জীবনটাও এরকমভাবে গেঁথে গেছে। সবাইকে হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক অনেক দিন হয়ে গেল আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, তার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা হচ্ছে আমি কেক নিয়ে পুরোপুরি ব্যস্ত ছিলাম, দু নাম্বার হচ্ছে আমার শরীরটা সত্যি খারাপ ছিল। এই কদিন আমি ডাক্তারখানা আর বাড়ি করেছি সেজন্যেই। ক্লাস সেটা মোটামুটি সাত থেকে আট দিনের মতো ছিল, ওটা তো অনেক দিন আগেই শেষ হয়ে গেছে। এবার ছিল যেটা বাড়িতে প্র্যাকটিস, তার মধ্যে আমি অসুস্থ হয়ে পড়ি, তো এই কারণের জন্য ভিডিও করা সম্ভব হয়নি। তো যাই হোক, অনেক দিন পর আবার তোমাদের সামনে। আগে সবাই জানিও কমেন্টে যে তোমরা কেমন আছো, আর তার সাথে সবাইকে শুভ ষষ্ঠী। তোমরা যেখানেই থাকো, মানে যে যেখানেই থাকো, ঘরে বাইরে, সবাই খুব ভালো থেকো, নিজের মতো করে আজকের দিনটাকে সেলিব্রেশন করো। আজকে তো জামাই ষষ্ঠী, তো আমার তখন জামাই হয়নি। আমরা যেটা করি সেটা হচ্ছে ছেলে ষষ্ঠী। আমি আমার মতো করেই পালন করি ষষ্ঠীটা, কিন্তু এই বছর যেহেতু আমাদের কালা আসুত, সেরকম আমি কিচ্ছু করতে পারিনি। কিন্তু আমি আগের বছর আমি সব কিছুই করেছিলাম। মানে এখানে একটা, এখানে গাছ যেটা ছিল বট গাছ, বট গাছের নিচে আমি গেছিলাম আমার ছেলেকে নিয়ে স্নান টান করে ফুল, মানে যে যেরকম হয় আমাদের ওখানে, কেবলমাত্র যেখানে ওখানে পুরোহিত থাকে, মানে পুরোহিত পুজো টুজো সব কিছু করে দেয়। আর এখানে ওটা খালি ছিল না, বাদ বাকি আমি সব কিছুই করেছিলাম। কিন্তু এই বছর এগুলো আমাদের কিচ্ছুই হবে না, সেই জন্য সকাল থেকে স্নান টান করে বাড়িতে মধ্যে পুজো করে মা ষষ্ঠীকে স্মরণ করে তারপর শ্রেয়ানকে ওই প্রসাদ বানিয়ে ওটা দিয়ে আমরা সকালে জলখাবার টলখাবার খেলাম একসাথে মিলে, মা ছেলে মিলে। আর চলো, আর রান্না কি কি করি। রান্না তো আজকে আমাদের মানে মায়েদের আজকে ভাত খাওয়া যাবে না, তারপর তোমার আমিষ কোনো কিছুই খাওয়া যাবে না আজকে, যেটাই খাবে নিরামিষ খাওয়া যাবে। পরোটা লুচি এগুলো খেতে পারে, চিড়ে মুড়ি সব কিছুই খাওয়া যায়। তো আমিও আজকে বানিয়েছিলাম ঘুগনি বানিয়েছিলাম, আর সকালে মুড়ি খেলাম। এখন দুপুরের দিকটা কিছু বানাবো, আর সাথে সাথে শ্রেয়ান আর তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু বানাতে হবে। আজকে স্পেশাল দিন বলে কথা। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে আমি কি বানাচ্ছি।
প্রথমেই আমি বানিয়ে নিচ্ছি আমের আচার। এটা আমি সংরক্ষণ করে রাখবো, এর জন্য আমি এঁঠো ছুটো না করে প্রথমেই বানিয়ে নিচ্ছি। একদম টক টক ঝাল ঝাল, এর মধ্যে গুড়, চিনি, লবণ আর অনেকটা পরিমাণে বেশ লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে প্রায় রেডি হয়ে গেছে আমার আমের আচার।
এইদিকে মাটনটা আমার বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। আর এইদিকে বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে ডাল সিদ্ধ, ডাল মাটন আর আমের চাটনি আর কয়েকটা ভাজাভুজি বানাবো। চলো, আর যতই কিছু করি আজকে কিন্তু আমি কিছু খেতেই পারবো না, এর জন্য বিনা লবণ টেস্ট করেই সব কিছু বানিয়েছি, জানি না কেমন হবে।
শেয়ার করতে ইচ্ছে করলো। আজকের দিনটার মানে ভেবেই খুব মন খারাপ হচ্ছে যে আমিও তবুও পারলাম আমি আমার সন্তানকে যেটুকু সম্ভব আমার তরফ থেকে বাইরে থেকে আজকের দিনটাকে পালন করার। কিন্তু আমার মা সব কিছুই মানে করবে, মন যাবে মন্দিরে পুজো দেবে, আমাদের নামে সুতো রাখবে, সব কিছুই করবে, কিন্তু আমাদেরকে সেটা পড়াতে পারবে না, আমাদের কপালের মধ্যে হলুদের ফোঁটা দিতে পারবে না। শুধু আমার না, আমার ভাইয়েরও না, আমরা এক ভাই এক বোন, আমরা দুজনেই বাইরেই থাকি। তো সেই সূত্রে আমি জানি না, মানে আমিও লাস্ট দু বছর নেই, তার আগে তো আমি বাড়িতে ছিলাম, যতবারই ছিলাম। কিন্তু আমার ভাই মোটামুটি তিন বছর থেকে চার বছর হয়ে গেল ও নেই এই টাইমটা। আর ভাইফোঁটা আমি জানি না যে আমার লাস্ট ভাইফোঁটা কবে হয়েছে, সেটা আমার মনেও পড়ছে না। মানে চাইলেও এগুলো মানে সম্ভব হয়ে ওঠে না। এদিক থেকে ভাবতে গেলে সত্যি মানে অনেকটাই মনে হয় যেন কপালটা খারাপ, কিন্তু এরকম কিছুই না। অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো, পরের বছর যেন মায়ের কাছে থাকতে পারি, আমিও পারি, আমার তোমাদের দাদাভাই যেন মায়ের কাছে থাকতে পারে, আর আমার ভাইকেও যেন, আমার ভাইও যেন থাকতে পায় মায়ের কাছে আজকের দিনটা। আমি যখনই বলি যে বাড়ি চলো, এই একটা ওকেশন ওই একটা ওকেশন, বারো মাসে তেরো পার্বণ, তেরোটার মধ্যে তেরোটা তো যাওয়া সম্ভব নয়, যেগুলোতেই যাওয়া সম্ভব সেগুলোতেই যাই, আর বাকিগুলো হয় না। কারণ ও বলেই দিয়েছে যে আমার মানে আমাদের, আমরা যারা আছি ফৌজি মানুষ, শুধু আমাদের ফ্যামিলি দিকে দেখলে হবে না, মানে পুরো ভারতবাসীদেরকেও আমাদেরকেই দেখতে হবে। স্পেশাল স্পেশাল যে ওকেশনগুলো হয় আমাদের, পুজো, কালী পুজো, এইসব টাইমে তখন ছুটিটা না সবসময় পাওয়া যায় না, কারণ আমাদের খুশির জন্য তারা তাদের খুশিগুলোকে ত্যাগ করে হাসি মুখে। এটাই হচ্ছে ঠিক জীবন। আর ফৌজি মানুষদের জীবনের সাথে আমাদের জীবনটাও এরকমভাবে গেঁথে গেছে। ওরা আর ওদের সাথে সাথেও আমাদেরকেও কিন্তু অনেক কিছু করতে হয়। প্রথমেই যেটা বলছি, হুট করে একটা মোবাইলে মেসেজ আসলো বা ফোন আসলো, এক্ষুনি রেডি হয়ে যাও, এক্ষুনি এখানে ওয়েলফেয়ার আছে যেতে হবে, এক্ষুনি এটা প্রোগ্রাম আছে করতে হবে। এগুলো করতে করতে আমরাও মনে হয় যে কম যায় না ওদের চেয়ে। চলো, অনেক বক বক হলো, ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।